তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার প্রথম আইটেম গানের টাইটেল ট্র্যাক মুক্তি পেয়েছে। মুক্তি পেতে না পেতে গানের রিলিক্স নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়তে হয় দর্শকের কাছে। বিখ্যাত গীতিকার ও সুরকার রাধারানী দাসের তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা গানকে নকল করার অভিযোগ উঠল শাকিব খানের তুফান সিনেমার গানের উপর। গানটি রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়ায় কমেন্টে দেখা যায় নেটিজেনদের নানা মতামত। বান্ধবী ললিতা গান থেকেই কপি করা হয়েছে তুফান সিনেমার গান, এমনটাই দাবি তুলেছে দর্শকরা। আবার অনেকেই বলছে গান কপি না করলেও গানের সুর নকল করা হয়েছে। তবে অধিকাংশ দর্শকের মতামত লাগে উরা ধুরা গানের সুর রিলিক্স সবকিছুর মধ্যেই বান্ধবী ললিতা গানের একটা ভাইব পাওয়া যায়। তবে তুফান সিনেমার এই গানটি তৈরি করেছে বর্তমান সময়ের আলোচিত কণ্ঠশিল্পী প্রীতম হাসান, যার কাজই হচ্ছে পুরাতন গানকে কাটাছেঁড়া করে আধুনিক গানে রূপান্তরিত করা। তবে সেই জায়গা থেকে বোঝা যায় লাগে উরা ধুরা নকল হলেও গানের মধ্যে আধুনিকতা আছে। বর্তমানে এমন অবস্থা দাঁড়িয়েছে যে শাকিব খান মানে নকল কিছু। তুফান সিনেমার টিজার প্রকাশ হওয়ার পর ইন্ডিয়ার আলোচিত সিনেমা কেজিএফ ও অ্যানিমেলকে নকল করার অভিযোগে সমালোচনার মুখে পড়তে হয় শাকিব খানকে। একইভাবে আইটেম গান প্রকাশের পরপরই আবারও নকল করার অভিযোগ ওঠে মিডিয়া পাড়ায়। তাহলে কি আমরা বলতে পারি শাকিব খানের তুফান সিনেমা মানে পুরোটাই নকল? তবে শাকিব খানের ভক্ত হিসেবে আমরা বলতে পারি শাকিব খানের তুফান সিনেমার আইটেম গানটি আমাদের সকলেরই বেশি বেশি শোনা দরকার। শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। ধন্যবাদ।